বন্ধুরা, প্রকৃতির এই নিয়ম হলো যে যদি কোনো মানুষ এই পৃথিবীতে আসে তাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, অর্থাৎ একদিন মৃত্যু আসবেই। কিন্তু মাঝে মাঝে আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য এমন কিছু ঘটনাগুলো আমাদেরকে দেখিয়ে দেয় যেখানে কিছু মানুষ শিক্ষণীয় শিক্ষা লাভ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটা শিক্ষণীয় ঘটনা বলবো যা উত্তরপ্রদেশের একটা ছোট গ্রামে ঘটেছে। এখানে একটা যুবকের মৃত্যু ঘটে, কিন্তু মৃত্যু দ্বিতীয় দিনেই তিনি আল্লাহর কুদরতে আবার জীবিত হয়ে ওঠেন এবং তারপর তিনি বর্ণনা করেন যে মৃত্যুর পর তার সাথে কী কী ঘটেছিল। এটা শুনে সকলের চোখে জল চলে আসে এবং এই পুরো ঘটনার বর্ণনা শুনলে আপনারও লোম দাঁড়িয়ে যাবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের অনুরোধ, ভিডিওটি অবশ্যই দেখুন এবং এটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মানুষের কাছে এই শিক্ষণীয় ঘটনা পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে যে ঘটনাটি আমি আপনাদেরকে বলবো তা হলো উত্তরপ্রদেশের একটা ছোট গ্রাম রাশির কথা। এই গ্রামে একটা ছোট পরিবার বাস করে যারা দারিদ্রতার মধ্যে দিনরাত পার করছে। এই পরিবারের সদস্যরা হলো আদিল, তার মা এবং বাবা এবং একটা বড় বোন। আদিলের বাবা প্রায়ই অসুস্থ থাকেন। একদিন সে পরিবার অনেক কষ্টে তাদের বড় বোনের বিয়ে দিয়ে দেয়। আর এরপর আদিলের পড়াশোনা শেষ করার জন্য লখনৌ যাওয়ার কথা ছিল। এ দেখে আদিলের বাবা তার সব টাকা আদিলকে দেন এবং তাকে লখনৌ পাঠানো হয়। এবার লখনৌ এসে আদিলের জীবন মজাই কাটতে শুরু হয়। গ্রামের ছেলে বড় শহরে এসে সে সম্পূর্ণরূপে বদলে যায়। এখানে সে নানা রকমের আনন্দ করতে থাকে এবং এভাবে এক বছর চলে যায়। এক বছর পর আদিল যখন বাড়িতে আসে তখন দেখে তার পরিবারের পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। আদিলের বাবা যেটুকু টাকা পাঠাচ্ছিলেন সেটাও তাদের জিনিসপত্র পণ হিসেবে রেখে পাঠাচ্ছিল। বাড়িতে দারুণ অভাব দেখা যায়। বাড়ির এই পরিস্থিতি দেখে আদিল ভীষণ দুঃখ পায়। সে ভাবতে থাকে সে খুব ভুল করছে, এখন তাকে বাড়ির দিকে নজর দিতে হবে। তার মা বাবার স্বাস্থ্য খারাপ হচ্ছিল এবং সে আনন্দের পেছনে শ্রম হারিয়ে ফেলেছে। অতঃপর আদিল বলে যে, বাবা, আমি লখনৌ আবার যাচ্ছি না, আমি এখানে কাজ করব। বাড়ির লোকেরা তাকে অনেক বোঝায়, কিন্তু সে শোনে না এবং সে লখনৌ ফিরে যায় না। এরপর আদিল এখানে থেকে কিছু কাজ খুঁজতে শুরু করে এবং বড় বড় মানুষের কাছে যায় এবং তাদের বলে, আপনার ক্ষেতগুলোতে আমাকে কিছু কাজ দিন, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। এভাবে কিছুদিন পর আদিলকে কোনো একটা ক্ষেতে কাজ মেলে এবং সে সেখানে কাজ করতে থাকে। কাজ করতে করতে 6 থেকে 7 মাস কেটে যায়। এখানে তার একজন বন্ধুর সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে যায়, যার নামও আদিল। তারা দুজন সকাল সকালে একসঙ্গে ক্ষেতগুলোতে কাজ করতে যেত। সব কিছু ভালো যাচ্ছিল, কিন্তু একদিন তাদের মধ্যে ঘটে একটা ভয়াবহ ঘটনা। একদিন আদিল এবং তার বন্ধু ক্ষেতের মধ্যে বসে হিসাব কিতাব করছিল। তো হঠাৎ করে আদিল প্রচণ্ড তৃষ্ণা অনুভব করে এবং বলে, বন্ধু, কিছু পানি পাবো? তার বন্ধু পানি আনতে যায়, কিন্তু হঠাৎ করে সে আদিলকে দেখে পড়ে যেতে এবং তার শরীরে ঠান্ডা হয়ে যাওয়া দেখে। আদিলের বন্ধু খুব চিন্তিত হয়ে ওঠে এবং চিৎকার করতে থাকে, আদিল, আদিল! কিন্তু আদিলের কোনো প্রতিক্রিয়া নেই। অবশেষে বন্ধু দ্রুত বাড়ির দিকে ছুটে যায়। পথে আসার সময় একটা গাড়ি এসে টক্কর মারে এবং সে ঘটনাস্থলেই মারা যায়।
এদিকে আদিল পরিবারের সদস্যরা সন্ধ্যা থেকে তাকে খুঁজে বেড়াচ্ছে এবং যখন তাদের আদিলের বন্ধুদের বাড়িতে ফোন করে জানতে পারে, তখন তাদের শিরদাঁড়ায় ঠান্ডা পড়ে যায়। আদিলের বন্ধু মারা গেছে। এরপর তারা সবাই আদিলের মৃত্যুর খবর পায়। তারা সবাই কেঁদে বাড়ির দিকে ছুটে যাচ্ছে এবং শেষ পর্যন্ত আদিলকে খেতে মৃত অবস্থায় খুঁজে পায়। তারা তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তার যখন তার পরীক্ষা নিরীক্ষা করেন, তখন তারা বলেন, আপনার ছেলে তো সকালেই মারা গেছে। এটা শুনে আদিলের পরিবার চিৎকার করতে থাকে এবং ডাক্তারকে বলতে থাকে, ডাক্তার সাহেব, আমাদের ছেলে তো তরুণ ছিল, এর তো কোনো রোগও ছিল না, হঠাৎ করে কীভাবে মৃত্যু হলো? ডাক্তাররা বলেন, এই সব কিছু পোস্টমর্টমে পরিষ্কার হবে। এরপর আদিলের লাশ মৃতদেহ গায়ে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা পোস্টমর্টমের প্রস্তুতি নিতে থাকে। আদিলের মৃতদেহ একটা স্ট্রেচারে রাখা ছিল এবং দুই ডাক্তার পোস্টমর্টমের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে তারা কান্নার শব্দ শুনতে পান। তারা পেছন ফিরে দেখেন এবং তাদের কান্না ওঠে, কারণ তারা দেখে যে আদিলের মৃতদেহ স্ট্রেচারে নেই, বরং সে তো নিচে বসে কাঁদছে। এটা দেখে দুই ডাক্তার ভীত হয়ে বাইরে চলে যান। এই দৃশ্য শুনে আশেপাশের সবাই সেখানে জড়ো হয় এবং আদিলের পরিবারও সেখানে চলে আসে। সবাই দৌড়ে গিয়ে জানতে চায় ভূত কোথায়। ডাক্তাররা বলেন, ওই ছেলে যে ক্ষেতের মধ্যে মারা গেছে সে ভূত হয়ে গেছে। সবাই একত্র হয়ে মৃতদেহের ঘরে ঢুকে দেখে যে আদিল নিচে বসে কাঁদছে। এটা দেখে আদিলের মা বাবা ছুটে এসে তাকে তোলেন এবং আবার স্ট্রেচারে শুইয়ে দেয়। এরপর তারা জিজ্ঞাসা করে, বেটা তুমি কিভাবে ফিরে এলে? তোর তো মৃত্যু হয়ে গিয়েছিল। আদিল উত্তর দেয়, আমি সব বলছি, আগে আমাকে একটু পানি দাও। এরপর আদিলকে পানি এবং কিছু জীবনদায়ী কিছু দেওয়া হলে সে বলতে শুরু করে, বাবা, আমার তো সত্যি মৃত্যু হয়ে গিয়েছিল, আমি মরার পর যা দেখেছি তা বলছি। আদিল বলতে থাকে, আমি এবং আমার বন্ধু আদিল ক্ষেতের মধ্যে বসেছিলাম, তখনই হঠাৎ করে আমার একটি শ্বাস বের হয়ে যায়, কিন্তু আমি তা পুনরায় গ্রহণ করতে পারি না। তখন আমার শরীরে এক ধরনের ঝটকা লাগলো এবং আমি মাটিতে পড়ে গেলাম। যখনই আমি মাটিতে পড়লাম, আমার সামনে একটা উজ্জ্বল আলো দেখতে পেলাম, যা কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। তারপর আমি একটা ছায়া দেখলাম যা সে আলোকে ছেদ করে আমার সামনে এসে দাঁড়ায়। আমি দেখলাম ছায়াটি খুব লম্বা এবং বৃহৎ, একে খুব শক্তিশালী এবং সাদা রঙের বলে মনে হচ্ছিল। তারা আমাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল। তাদের হাতে বাঁশের দড়ির মতো কিছু ছিল। আমি তাদের বলার আগেই তারা আমাকে সেই দড়ি দিয়ে আঘাত করলো এবং আমি এতে পুরোপুরি আবদ্ধ হয়ে গেলাম। তারা আমাকে তাদের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। আমি তাদের কাছে যেতে চাচ্ছি না, কিন্তু তারা আমাকে খিঁচতে লাগলো। শেষে আমি খুব হালকা অনুভব করতে লাগলাম। সম্ভবত তখন আমার প্রাণ চলে গিয়েছিল। পরে তারা আমার একটি হাত ধরে আমাকে টেনে নিয়ে চলা শুরু করলো। খুব শীঘ্রই আমি এসে দেখি আমি এক পা এগোচ্ছি, কিন্তু সমস্ত কিছু ভুলে যাচ্ছি। আমি মানুষ, পশু, পাখি, গাছপালা কিছুই মনে করতে পারছিলাম না। অবশেষে যখন আমি দ্বিতীয় পা বাড়ালাম, আমি অনুভব করলাম যেন আমার দেহে প্রাণ ফিরে আসছে। সব কিছু ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার পা চলতে লাগলো যেন আমি লবণের ওপর হাঁটছি কিংবা কোনো আগ্নেয়গিরির ওপর। একটু সামনে এগিয়ে গেলে আমি একটা বিশাল নদী দেখতে পাই। নদীর পানিতে প্রচণ্ড উত্তাপ ছিল, তবে আমি বুঝলাম যে তাতে লোহার টুকরো ফেললেও তা মুহূর্তেই পুড়ে যাবে।
এখন নদীটির পাশে আমি একটা কালো দরজা দেখতে পাই, যার ওপাশ থেকে মানুষের চিৎকার এবং আর্তনাদ শুনতে পাই। মনে হচ্ছে ভেতরে তাদের মারধর করা হচ্ছে এবং আগুনে পোড়ানো হচ্ছে। আমি খুব ভীত হয়ে পড়লাম, কিন্তু হঠাৎ করে আমার সঙ্গে যারা ছিল তারা সেই দরজাকে খুলতে শুরু করে। দরজা খুলতে চিৎকার এবং আর্তনাদের শব্দ আরও জোরালো হয়ে ওঠে। কিছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু শব্দ শুনতে পাচ্ছিলাম। এরপর হঠাৎ করে সামনে একটা উজ্জ্বল আলো প্রতিফলিত হয়। আমি একটা বিশাল ত্বক দেখতে পাই, যা এত বড় যে পাহাড়ও তার সামনে ছোট হয়ে পড়ে। যখন আমি এটা ভালো করে দেখার চেষ্টা করলাম, দেখি সেখানে একজন বিশাল ব্যক্তি বসে আছেন, যিনি পাহাড় থেকেও বড়, খুব শক্তিশালী এবং তার বড় বড় চোখগুলো আমাকে গম্ভীরভাবে লক্ষ্য করছে। আমি বুঝতে পারছিলাম না তিনি কি রাগী নাকি সন্তুষ্ট। তারপর দলের সদস্যরা বলেন, এখন এটি এখনও তার সময় আসেনি। তার গম্ভীর কণ্ঠস্বর এত শক্তিশালী যে এটির সান্নিধ্যে যে কেউ বিপদগামী হয়ে যেতে পারল। আমি সেখানে কিছু বলার চেষ্টার আগেই আমাকে শক্তিশালীভাবে ধাক্কা দেওয়া হলো এবং আমি পড়ে গেলাম। এরপর যখন আমি আবার উঠলাম, আমি ফিরে এলাম সেই জায়গায় যেখানে চিৎকার এবং আর্তনাদকরা আই থাকছিল। আমি দেখলাম সেখানকার মানুষরা মৃত্যুভোগ করছে, তাদের ওপর সাপের আক্রমণ চলছে এবং তারা চিৎকার করছে। এরপর আমি কিছু ঝটকা অনুভব করতে লাগলাম এবং আমার চোখ খুলে গেল। আমি দেখি আমার মৃতদেহ ঘরে স্ট্রেচারে রয়েছে এবং দুইজন ডাক্তার গ্লাভস পরে কিছু করার জন্য প্রস্তুত হচ্ছিলেন। এটা দেখে আমি বুঝতে পারলাম আমার সঙ্গে কি ঘটবে, যেন আমার স্মৃতি সেদিন ফিরে এলো। আমি জানলাম আমি কে, আমার নাম কি, আমার বাবা মা কারা এবং আমার বাড়ি কোথায়। এরপর আমি মনে করলাম আদিলও আমার স্মৃতিতে ফিরে এলো। সুতরাং আমি জানতে চাইলাম, বাবা, সেই সময় আমার বন্ধু আদিলও আমার সাথে ছিল, যখন আমি পড়ে যাই তার কি হলো? বাড়ির লোকেরা যখন এই কথা শুনল তখন তারা কেঁদে উঠল এবং বলল, বেটা, তোমার বন্ধুরও তো মৃত্যু হয়েছে। এটা শুনে আদিলের চোখে জল চলে আসে। সে বলল, এটা কিভাবে সম্ভব? পরে তার বাবা মাথায় হাত দিয়ে বললেন, বেটা, আমরা শুনেছি যে এমন অনেক ঘটনা ঘটে যেখানে দুই ব্যক্তি একই নাম একই বয়সে মারা যায়, তার মধ্যে একজন ফিরে আসে। আজ তোমার সঙ্গে এমনই কিছু ঘটেছে, হয়তো তোমার সময় আসেনি, কিন্তু তোমার বন্ধু আদিলের সময় এসেছিল এবং তুমি আদিল হও বলে এই ঘটনা ঘটেছে। জীবিত হওয়ার পর থেকে আদিল সিদ্ধান্ত গ্রহণ করে যে সে আর কোনো ভুল কাজ করবে না এবং সে অঙ্গীকার করে যে সে তার জীবনকে পাল্টে দেবে, সুখী এবং সৎ জীবনযাপন করবে। আদিল পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে উঠল এবং ভালো কর্ম করার দিকে মনোনিবেশ করল। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? সত্যি কি এমন কিছু ঘটতে পারে, নাকি আদিলের যা কিছু ঘটেছে তা শুধুই তার ভাবনার ফসল? দয়া করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।